HSC 24 হিসাব বিজ্ঞান প্রথম পত্র ময়মনসিংহ বোর্ড, তোমাদের এমসিকিউ সলিউশন সেট ক। তোমাদের অন্যান্য সেট যেগুলো আছে তোমরা প্রশ্নগুলো দেখে মিলায় নিয়ে তারপর উত্তরগুলো মিলায় নিবে। ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে তোমরা উত্তরগুলো মিলায় নাও। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পেতে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং এমসিকিউ কয়টা হয়েছে কমেন্টে জানাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে।